হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে bread pizza. এটা আপনারা নাস্তা অথবা বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন। bread pizza করার জন্য আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি, আর এখানে কিছু সবজি আছে, গাজর, টমেটো, সবুজ ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি। সবজির পরিমাণটা আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে মোজারেলা পনির নিয়েছি সামান্য। এখন একটা বাটিতে সবগুলো সবজি এক একে দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। লবণটা খুব অল্প দিতে হবে, কারণ মোজারেলা পনির এমনিতে একটু নোনতা ভাব থাকে। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য। দেওয়ার পরে সব একসাথে খুব ভালো করে মেশাতে হবে। মেশানোর পর ব্রেডে আমি পিৎজা সস লাগিয়ে দিব। পিৎজা সস না থাকলে পিৎজা সসের পরিবর্তে এখানে টমেটো সসও দিতে পারেন। সসটা সব জায়গায় সমানভাবে লাগিয়ে দিতে হবে। এখন আস্তে আস্তে সবজিগুলা দিয়ে দিতে হবে। এরপর মোজারেলা পনিরটা দিতে হবে। এভাবে আমি বাকি ব্রেডগুলো সাজিয়ে ফেলবো। এখন ফ্রাই প্যান গরম হয়ে এলে ফ্রাই প্যানে সামান্য একটু সয়াবিন তেল দিতে হবে এবং তেলটা আমি একটা টিস্যু দিয়ে সব জায়গায় সমান করে দিলাম। এখন আমি দুইটা ব্রেড দিয়ে চুলার আঁচটা মাঝারির চেয়ে কম করে 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা তুললে দেখা যাবে মোজারেলা পনিরটা গলে গেছে। ঠিক তখনই তুলে ফেলতে হবে। এভাবেই খুব সহজে আমার bread pizza তৈরি হয়ে গেল। আশা করি বাসায় ট্রাই করবেন। এই ব্রেড পিৎজাটা সবাই খেতে পছন্দ করবে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।